সোনার গৌরাঙ্গ মন্দির দর্শন করতে এসেছি। প্রথমেই আমরা বানেশ্বর মহাদেব দর্শন করলাম। এটি হলো আমাদের দ্বিতীয় দর্শন। এখানে সোনার গৌরাঙ্গ, হ্যাঁ, মহাপ্রভুর শ্রী মন্দির দর্শন করার জন্য ভিতরে প্রবেশ করতেছি। জয় রাধে, শ্রী রাধে, নিতাই গৌর হরিবল। নবদ্বীপ চন্দ্র শ্রী শ্রী সোনার গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির।
মহাপ্রভু এখন আরেকটু বড় হলেন। একদিন শচীমা ঘরে একটি পাত্রের মধ্যে কয়েকটি সন্দেশ, মিঠাই, লাড্ডু আদি রেখেছেন। তো নিমাই বলতেছেন, মা আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দাও। শচীমা একটা মাটির পাত্রের মধ্যে সেই লাড্ডু, সন্দেশ, মিঠাই আদি দিয়ে ইনি গৃহকাজ করতে শুরু করেছেন। তখন নিমাই কি করছেন, সন্দেশ খেতে খেতে তিনি নিচে যতগুলো মাটিতে পড়েছে সেই মাটি সহ তুলে খেতে শুরু করে দিয়েছেন। দেখি শচী ধাইয়া আইয়া করে হায় হায়, মাটি কারি লইয়া কহে মাটি কেন খায়? আরে তুমি মাটি খাচ্ছ কেন, তোমাকে এত কিছু দিচ্ছি। কাঁদিয়া কহেন নিমাই কেন করো রোষ, তুমি মাটি খাইতে দিলে আমার কি দোষ? না রে, আমি তো তোকে মাটি খাইতে দেই নাই, আমি তো তোকে সন্দেশ খেতে দিয়েছি মাটির পাত্রেতে, মাটি খেতে তো দেই নাই। মহাপ্রভু বলছেন, কই সন্দেশ অন্য যত মাটিরই তো বিকার। প্রকৃতভাবে বিচার করলে দেখা যায় এগুলো মাটি থেকে উৎপত্তি হয়েছে। কই সন্দেশ অন্য যত মাটির বিকার, এহ মাটি সেহ মাটি কি ভেদ ইহার। মাটি দেহ মাটি ভক্ষণ দেখহ বিচারি, অবিচারে দোষ দেও কি বলিতে পারি। অন্তরে বিস্মিতা শচী বলেন তারে, মাটি খাইলে রোগ হয় শিখাইব তোরে। দেখো মাটির বিকার খাইলে পরে দেহ পুষ্টি হয়, আর মাটি যদি খাও তাহলে তোমার রোগ হইবে। সুতরাং এই মাটিটা খাওয়া তোমার উচিত। আচ্ছা মা, তুমি তো আমাকে আগে বলবে, এগুলো শিখাবে তো। আচ্ছা আমাকে কবে স্কুলে ভর্তি করাবে? আমি লেখাপড়া না শিখলে আমি এগুলো শিখবো কেমন করে, কোনটা খেতে হবে কোনটা খেতে হবে না। ঠিক আছে ঠিক আছে বাবা, একটা শুভ দিন শুভ সময় দেখে তোমাকে হাতে করে দেওয়া হবে, চিন্তা করো না। তো শচীমা সুন্দর করে মহাপ্রভুকে সাজাতেন, বিভিন্ন অলঙ্কার আদি দিয়ে সাজাতেন। আর নিমাইও ওই থই থই করে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াতেন আর খেলা করতেন। কি বিয়ানে কি মধ্যাহ্নে কি বা রাত্রি সন্ধ্যায়, নিরবধি বাড়ির বাইরে প্রভু সদা যায়। নিকটে বসে যত বন্ধু আপ্তগণ, প্রতিদিন আপনে কৌতুক করে নচগণ। মহাপ্রভু শ্রীকৃষ্ণের মতনও চুরি করে খেতেন আত্মীয় স্বজনের ঘরে।
কারু ঘরে দুগ্ধ পিঠা, কারু ঘরে ভাত, আর না পাইলে হাড়ি ভাঙ্গে যায় ঘরের করে উৎপাত। যদি কারু ঘরে দুগ্ধ দুগ্ধ না পান তাহলে হাঁড়িটাই ভেঙ্গে দিয়ে চলে আসতেন। যার ঘরে শিশু থাকে তাহারে কাদায় চিমটা মেরে কাঁদিয়ে দিতেন। কেহ দেখিলে মাত্র শীঘ্রই উঠিয়া পলায়। দৈব যুগে যদি কেউ ধরিবারে পারে, এইবার তুমি দুষ্টামি করছো, আমাদের শিশুটাকে কাঁদিয়ে দিচ্ছ, গরুর বাছুরটাকে ছেড়ে দিচ্ছ, এবার তোমার মার কাছে নিয়ে যাও, বাবার কাছে নিয়ে যাও, বিচার দিব। তখন মহাপুরুষ সঙ্গে সঙ্গে নত হাতে পায়ে ধরা শুরু করে দিল। তবে প্রভু হাতে পায়ে পরে পরিহারে, এইবার ছাড়হ মুরে না আসিব আর, আর যবে চুরি করব দোহাই তোমার, আর তোমার বাড়ি আসবো না, চুরি করতে আসবো না, আমাকে ছেড়ে দাও। দেখিয়া শিশুর বুদ্ধি সবাই বিস্মিত, রুষ্ট নহে কহে সবে প্রীতি সন্তুষ্ট। নিজ পুত্র হইতেও সবে স্নেহ করেন, দর্শন মাত্র সবের চিত্তবৃত্তি হরেন। এই মতন রঙ্গ করেন বৈকুণ্ঠের রায়, স্থির নহে একটাই সর্বদা ঘুরিয়া বেড়ায়। এইভাবে মহাপ্রভু লীলা করতে শুরু করলেন। ক্রম অনুসারে মহাপ্রভু আর একটু বয়স হলো, মহাপ্রভুর চপলতা দিন দিন বৃদ্ধি পাইতে শুরু হলো। যত দিন দিন চপলতা বৃদ্ধি পাচ্ছে ততই বিচার এসে উপস্থিত হচ্ছে। মহাপ্রভুর উৎপাতের কথা বর্ণন করতে গিয়ে বললেন, মনে করেন কোনো ব্যক্তি গঙ্গার জলে দাঁড়িয়ে ধ্যান করতেছে, মহাপ্রভু ডুব দিয়ে গিয়ে কুমিরের মতন তার পায়ে ধরে টানতে শুরু করে। মনেছেন কেউ হয়তো স্নান করে উঠে ঘরে চলে যাচ্ছে, ওই মুখের মধ্যে গঙ্গা জল নিয়ে কুলকুচি করে তার উপরে ফেলে দেন। মেয়েরা পূজা করতে যায়, যদি কেউ শিবলিঙ্গ পূজা করতে যাচ্ছে, কেউ গঙ্গা পূজা করতে যাচ্ছে, তাদের উপচারগুলা তিনি খেয়ে নিতেন, উকরার বিচি চুলের মধ্যে দিয়ে দিতেন। তো এইভাবে এদের সঙ্গে করতেন। এবং তিনি নৈবেদ্য কেড়ে খেয়ে বলতেন, আরে কলিযুগে আমিই তো নারায়ণ, তোরা আমার পূজা করলেই তোদের সমস্ত বাসনা পূর্ণ হয়ে যাবে। নবদ্বীপের কুমারী কন্যাগণ বিষ্ণু পূজার জন্য নৈবেদ্য সুসজ্জিত করিয়া নিয়ে যেতেন। কন্যাগণের কে কন্যাগণ কহে, আমা পুজো আমি দিব বর, ওর মধ্যে না আলাদা, আমি দিব বর, গঙ্গা দুর্গা দাসী মূর মহেশ কিঙ্কর, তোমরা কার পূজা করার জন্য যাচ্ছ? দুর্গা পূজা, গঙ্গা পূজা, এরা তো আমার দাসী, মহেশ্বর তো আমার কিঙ্কর। এই বলে তিনি নৈবেদ্য কেড়ে খেতেন। কোন কোন কুমারী রাগ করিয়া তখন বলতেন, আমরা তোমার বাবার কাছে গিয়ে বিচার দিব, তোমার মায়ের কাছে গিয়ে বিচার দিব। বলে তাতে কোনো লাভ হবে না। দেখো, তোমরা যদি আমাকে এই নৈবেদ্য খেতে দাও, আমি তোমাদেরকে আশীর্বাদ দিব, তোমরা সুন্দর স্বামী পাবে, তোমরা সৌভাগ্যবতী হবে, তোমরা বহুপুত্রের জননী হবে। অতএব তোমরা প্রতিদিন ওই সমস্ত নৈবেদ্য সাজিয়ে এনে আমার পূজা করো, আমাকে খেতে দিও। আর যদি না দেও তাহলে আমি অভিসম্পাত দিব, তোমাদের বুড়া ভর্তা হবে। যদি মুরে নৈবেদ্য না দেহ হইয়া কৃপণী, বুড়া ভর্তা হবে তোদের চার চার সতিনী। হ্যাঁ, চারজন সতিনী থাকবে, ঝগড়া করে মরবে। তোমার কুমারীগণ ভয় পেয়ে যেত, বা ব্রাহ্মণের বাক্য, যা বাবা নিমাইকে দিয়ে দাও, নিমাইকে। মহাপ্রভু এইভাবে ছোটবেলায় বাল্যকালে বাল্যলীলা রসে তাদের সঙ্গে করতেন। প্রভু যেই প্রকারে দ্বাপর যুগে গোপীদের সঙ্গে যমুনার তীরে লীলা করেছিলেন, খেলা করেছিলেন, ঠিক তেমনি ভাবে আজ মহাপ্রভু নবদ্বীপে গঙ্গার তীরে জল খেলা করিতেন তাদের সঙ্গেও। আর নিমাইয়ের চপলতায় নদিয়াবাসীগণ অনেকেই শেষ পর্যন্ত অতিষ্ঠ হয়ে গিয়েছিল এবং তারা জগন্নাথ মিশ্রের কাছে এসে নালিশ দিতেন। পুরুষগণ, মহিলাগণ এসে নালিশ দিতেন শচীমায়ের কাছে। কেহ বলে মোর শিবলিঙ্গ করিয়াছে চুরি, কেউ বলে মোর লইয়া পালাইয়াছে উত্তরী, কেহ বলে সন্ধ্যা করি জলেতে নামিয়া ডুব দিয়া লইয়া যায় চরণে ধরিয়া, কেহ বলে আমার না রহে সাজি ধুতি, কেহ বলে আমার চূড়ায় গীতা পুঁতি, কেহ বলে বৈশে মোর পূজার আসনে, নৈবেদ খাইয়া বিষ্ণু পূজে নয় আপনে। অতএব হে মিশ্রবর, আপনার ছেলেকে শাসন করুন। আপনার ছেলে কোন রাজার কুমার? সে যা করবে তা সহ্য করে যাব, আমরা কিন্তু আর সহ্য করতে পারছি না। ঠিক তেমনি ভাবে কুমারীগণ আসিয়া শচীদেবীকেও তারা বলতেন, নিমাইয়ের বিরুদ্ধে অভিযোগ দিতেন। শচীরে সম্বন্ধিয়া সবে বলে বচন, শুনো ঠাকুরানী তোমার পুত্রের কুকরম, বসন করে চুরি বলে অতি মন্দ, উত্তর করিলেই জল দে করে মোদের সঙ্গে দ্বন্দ্ব, ব্রত করিবারে যত আনি ফুল ফল, ছড়াইয়া ফেলায় সব করিয়া ছাড়াইয়া ফেলায় সব ঝগড়া করিয়া সকল। স্নান করি উঠিলে বালুকা দেয় অঙ্গে, যতেক চপল শিশু রহে তার সঙ্গে। অলক্ষিতে আসি কানে বড় রুল বলে, কেহ বলে মোর মুখে দিল কুল্লুলে, উকরার বিচি দেয় কেশেরও ভিতরে। কেহ বলে মোর চাইয়ে বিবাহ করিবারে, প্রতিদিন এই মতো করে ব্যবহার। তোমার নিমাই কোন রাজার কুমার, নিবারণ কর ঝাট আপন ছাওয়াল, নদিয়ায় হেন কর্ম কবু নহে ভালো। শচীদেবী তা শুনে মিষ্টি বাক্যের দ্বারা সান্ত্বনা দিয়ে তাদেরকে বিদায় দিতেন। এইভাবে বেশ কিছুদিন গত হয়ে গেল। একদিন মহাপ্রভু বেশ কিছু অলঙ্কার পরিধান করে তিনি নগর।